নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটায় না কাটায় সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইকে বলবো সুন্দর করে ভিডিওটি ওয়াচ করে সুন্দর করে কমেন্ট করে আপনাদের বাড়িতে যাওয়ার মতো সুযোগ করে দিয়ে যাবেন। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখতেই পেলেন আজকে কী রেসিপি করছি। আগে বড়িটা ভেজে নিলাম। আর এইগুলো কি বলেন তো, পুঁই ডাঁটার সেই মিচুরি বেরোয় না, ওই মিচুরি আমার ভীষণ ভালো লাগে খেতে। তো এইটা আলু দিয়ে, বেগুন দিয়ে আর ওই বড়ি দিয়ে একটা চচ্চড়ি করব। আর এই মাছগুলো আছে, আর এই লাউটা হচ্ছে আমাদের ডগির ভাতের মধ্যে দেবো আজকে। আর মাছের বড়ি দিয়ে আলু দিয়ে সর্ষে পোস্ত দিয়ে একটা পাতলা করে ঝোল করব। ওই ঝাল দেওয়াও হবে, ঝোলও হবে, একই মানে দুটো কাজই হবে। তো এটা এখন করছি, করতে করতে একটা কথা বলি, মনটা ভীষণ খারাপ, মানে খারাপ মানে সত্যিই খুব খারাপ। মানে ব্লগিং করার কোনো ইচ্ছে নেই, মনও নেই, যার জন্য আমি রান্না করতে করতে কোনো কথা বলিনি। মানে আমার বান্ধবীটা এইভাবে চলে যাবে এরকম একটা অসময়, মানে মন থেকে মেনে নিতে পারছি না। সেদিনকে দেখতে গেলাম, সেদিনকে দেখেই বুঝেছিলাম ও আর থাকবে না। তবে ও যা কষ্ট পাচ্ছিল সে জায়গায় ও চলে গেল, একদিকে ও বেঁচেই গেল, কিন্তু তাহলেও মনকে বুঝ দিতে পারছি না, কারণ এটা যাওয়ার তো আর সময় নয়। এখনও তো অনেক কাল বাঁচার ওর ইচ্ছে ছিল। সেদিনকেও আমার সাথে কত কথা বলল যে বাঁচবো তোরে, বাঁচবো তোরে, আমাকে কতবার বললো। আমি বললাম হ্যাঁ হ্যাঁ বাঁচবি, আমি আবার আসবো তোকে দেখতে, তুই সুস্থ হয়ে যাবি, ঠাকুরের নাম কর, সুস্থ হয়ে যাবি, ঈশ্বর পারে সব কিছু সমাধান করতে। তো সেজন্য কিন্তু আমি ভেবেছিলাম সেদিনকে যে ও আর থাকবে না, খুব খারাপ লাগছিল। এটা যদি আরেকটু অবস্থাশালী ঘর হতো তাহলে হয়তো টাকার জোরে আরও কিছুদিন হয়তো ওকে বাঁচিয়ে রাখতে পারতো। ভগবান এইসব রোগ যেন কাউকে না দেয়, এইসব মানে এই ধরনের মানুষকে যেন এই ধরনের অসুখ না দেয়। তো মানে এগুলো হচ্ছে কোটিপতি ঘরের একটা রোগ, ডায়ালিসিস করানো, এগুলো হয়তো বাঁচতো না, কিন্তু তবুও ডায়ালিসিস করালে আরও হয়তো কিছু বছরও বেঁচে থাকতো। তো যাই হোক, এখন যেখানেই থাকুক ও ভালো থাকুক, সুস্থ থাকুক। একদমই আমার মন নেই ব্লগিং করাতে, যার জন্য আমি আবারও বলছি কথা বলতে আমার একদমই ভালো লাগছিল না। কিন্তু যেহেতু চ্যানেলটা মানে এখন সবে সবে একটা মনিটাইজেশন অন হয়েছে আর এখন গ্রো করার চ্যানেল, তো সেজন্য আমি এটা তো চ্যানেলে আমি ভিডিও বন্ধ করতে পারি না, একটা মাইনাস পয়েন্ট হয়ে দাঁড়াবে চ্যানেলে। আর সেজন্য যেমনই হোক এক ভিডিও আমাকে দিতেই হবে, কারণ এটাও একটা আমাদের ভালোবাসার জায়গা, খুব মানে ভালোবাসার একটা কাজ। হ্যাঁ, রুলস যেটা যার নিয়ম সেভাবে আমাদের মেনে চলতে হবে, তো সেজন্যই দেওয়া। আর একটা কথা সেটা তোমাদের আর একটা কথা তোমাদের আমি জানাই, সেটা হচ্ছে তোমরা যে অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলবে youtube চ্যানেলে, আর যে ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংকের যে যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা তোমরা দেবে youtube চ্যানেলে মানে টাকা ঢোকার জন্য, কখনো ওই ব্যাংকের অ্যাকাউন্টটা অন্য কোনো কাজে লাগাবে না, যেমন ফোনপে টোনপে কখনো করবে না। আজ আমি যে কত বড় একটা ঝামেলায় পড়েছি সেটা শুধু আমিই জানি। আমার পুরো অ্যাডসেন্স অ্যাকাউন্টটা আগে যা ছিল সেটাকে পুরো বাদ দিতে হচ্ছে। আমার নামে আর কখনো অ্যাকাউন্ট করা যাবে না কোনোখানে, যেহেতু ওই ফ্রড টাকা ঢুকে আমার ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ড হয়ে গেছে। তো আমি আর কখনো ওই অ্যাকাউন্টের কেস না ওঠা পর্যন্ত আমি আর নতুন করে অ্যাকাউন্ট করতে পারবো না। এইবার ব্যাপারটা হচ্ছে যেহেতু আমার চ্যানেল, আমার চ্যানেলের আগের অ্যাডসেন্স ছিল, সেই অ্যাডসেন্সে মানে আর ওই ব্যাংকেরটা কাজ হবে না, সেজন্য আমাকে নতুন করে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। খুলতে গেলাম ব্যাংকে, কিন্তু আমাকে বলে দিল আপনার নামে কোনোখানে আর অ্যাকাউন্ট কোনো ব্যাংকেই আর খুলতে পারবে না যতক্ষণ না এই কেসটা উঠবে। তো কত বড় একটা সমস্যা। তো যাই হোক, আমাকে এখন ওই নতুন ওই অ্যাডসেন্স বাদ দিতে হলো, অ্যাডসেন্স অ্যাকাউন্ট বাদ দিতে হলো। বাদ দিয়ে আমাকে আবার নতুন করে যার নামে আমি অ্যাকাউন্টের মানে ব্যাংক অ্যাকাউন্ট করব তার নামে আমাকে অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলতে হচ্ছে, মানে হচ্ছে। তারপরে এবার আমি যে আমার যে youtube চ্যানেল, সেই চ্যানেলের যে যে অ্যাকাউন্ট দিয়ে অ্যাডসেন্স দিয়ে আমি ভেরিফিকেশান করেছিলাম, সেই অ্যাডসেন্স থেকে আবার সেই চ্যানেল থেকে আমাকে অ্যাডসেন্স চেঞ্জ করতে হবে। মানে একটা যে কতখানি ঝামেলাকর ব্যাপার সেটা যার হয় সেই জানে। তো এখনও আমার কাজটা প্রসেসিং চলছে। তো যাই হোক, এখন ঠাকুরকে ডাকছি মানে মানে হয়ে যাবে যেন, হয়ে তো অবশ্যই যাবে। তো যাই হোক, এইটাই বলবো যে সবাই সাবধানে কাজ করবে। এই যে ব্যাংক অ্যাকাউন্ট এই অ্যাডসেন্সে বা youtube চ্যানেলে টাকা ঢুকবে সেই অ্যাকাউন্টে কখনো কোনো দিনও অন্য কোনো ফোনপে টোনপে গুগল পে এইসব রাখবে না, ওটা জাস্ট youtube টাকা ঢোকার জন্যই রাখবে। ওই অ্যাকাউন্ট যদি একবার নষ্ট হয় তাহলে কিন্তু খুব ঝামেলার মধ্যে পড়বে, আমি বলে দিলাম। তো যাই হোক, দেখতে পেলে ছাদে গেলাম, একটা ডগিকে দেখাচ্ছিলাম পাশের বাড়ি। তো আমার হচ্ছে লেবু গাছে ফুল এসেছে দেখালাম। এই যে লালুয়া বসে আছে, একে খেতে দিই। আর মেয়ে যাচ্ছে এখন ডগিকে নিয়ে, লুচিকে নিয়ে ফোনে রিচার্জ করতে।
ও একটু ঘুরতে ভালোবাসে। তো যাই হোক, এইসব ও ফোনে রিচার্জ ফিচার্জ করে এসে আমি বিকালবেলাও ভিডিও করছিল, তো সেজন্য এই দেখো আমি এখন তারপরে ঘুমিয়ে মানে শুয়েছিলাম, শুয়ে থেকে মানে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে ঘুম থেকে শুয়েছিলাম, ঘুম থেকে উঠে এগুলো সব মেলা ছিল, এখন আমি তুলবো, তুলে নিয়ে নিচে যাব। আর মেয়ে ছাদে কিন্তু ভিডিও করছিল, তো মেয়ে ছাদে ভিডিও করছিল বলে ওকে আমি ও মানে ও নিজের ভিডিও করছিল, তো সেই জন্য স্ট্যান্ড দিয়ে, তো আমি বললাম আমাকে তাহলে একটা ভিডিও করে দে, ও আমাকে ভিডিওটা করে দিল। আর হচ্ছে এই দেখো আমি তো সেই দুপুরবেলা ভাতটা চাপিয়েছি, তোমাদের মনে দেখিয়েছি আমি, দিয়ে এই দেখো এখন ভাত পুরো কমপ্লিট, নিচে নিয়ে যাব। আর তারপর নিচে আসলাম, এসে এই যে মোমো আনলো, নেপালি মোমো, আমাদের পাশের বাড়ি ওরা মোমোর দোকান খুলেছে, খুব ভালো টেস্টি মোমোটা। তো আমরা এখন মাঝে মধ্যেই খাচ্ছি নিয়ে এসে, খুবই টেস্ট হয়েছে খেতে, তাই মোমোটা খাচ্ছি। মোমোটা খেতে খেতে হচ্ছে সবজিগুলো কেটে নেব। চলো সবজিগুলো কেটে নিই মোমো খাওয়ার পরে। এই যে দেখো আমার মেয়ে ভিডিও করছিল এইভাবে, ও রিলসের ভিডিও করে ওর ইনস্টাগ্রামে ছাড়ার জন্য, ফেসবুকে ছাড়ার জন্য এইভাবেও ভিডিও করে, তারপরে ছবি তোলে। তো যাই হোক ও সেভাবে ভিডিও করছিল। আর আমার মা ওই লাইট ফাইট জ্বালিয়েছিল। আমার মায়ের কাজ হচ্ছে ও সব জিনিস গোছগোছ করবে আর আমার মা গোছাবে, এইভাবেই ওরা দুজনা সারাদিন থাকে। তো ও কীভাবে ভিডিও করে তোমাদেরকে একটু দেখানোর জন্য আমি হচ্ছে একটুখানি এদিক থেকে ভিডিও করছিলাম। তো যাই হোক, লুচিকে নিয়ে ও চাইছিল একটা ভিডিও করতে, লুচি তো খুবই বদ, ও তো ধরতে দেয় না, ও নিজের স্বার্থ ছাড়া ওর গায়ে হাত দিতে দেয় না। ও যদি ঘুরতে যায় কোনোখানে তবেই ও গায়ে উঠবে, নয়তো উঠবে না। ও দেখলে তো কেমন চলে গেল ওদিকে। তারপরে ও বলছে দাঁড়াও মা দেখো একটা মজা, যেই বলে বেড়াতে যাবি বেড়াতে যাবি চ ঘুরে আসি, অমনি ও দেখো আবার লেজ নাড়াতে নাড়াতে চলে আসলো। মানে কতটা ও বোঝে ব্যাপারটা। আমার ডগিগুলো কিন্তু প্রত্যেকটা কথা বোঝে, প্রত্যেকটা কথা বোঝে। আর দেখো না আমি ভয়েস দিচ্ছি, আমার গলার আওয়াজটা কেমন ভারী ভারী না, আমার গলাটার ব্যথাটা এখনও আছে, আর এখনও কিন্তু গলার ওই ভারী ভাবটা কাটেনি।
আর দাঁতে ব্যথাটাও তো আমার কমেই নি এখনও, এখনও অনেকটা ব্যথা আছে দাঁতে। তো যাই হোক, কী আর করা যাবে, এখন ঠান্ডা বলে এটা হচ্ছে। সকালে ধরো জল টল ঘাঁটতে হয়, ঠান্ডাটা লাগে, ওই জন্যই একটু লেট হচ্ছে এটা কমতে, কমে যাবে। এরমভাবেই কাটতে হবে। মানুষের জীবনে কত কষ্ট থাকে, তারা কত কষ্ট ভোগ করে চলে, আমার তো এইটুকু সামান্য।
আমার পজিশন।
কি অত্যাচার বাবা, একটু শুয়েছি, উফ উরি বাপরে,
আরে তুই শান্ত হ ভাই, তুই তো মাকে পেয়ে গেছিস, মা মাকে মার কাছে শুয়ে পড় না, তুই ওকে মারিস না, তুই শুয়ে।
ঠিক আছে, কি অত্যাচার।
এই লুচি আয়, চলে আয়, লুচি পালিয়ে, লুচি পালিয়ে আয়, লুচি আমার কাছে,
লুচির কোনো দোষ আছে বা? লুচি কি সুন্দর গরম হয়ে গেছিলো গাটা, আর এই শয়তানটা মানে এমন বদ, মানে ওকে শুতে দেবে না আমার কাছে।
লুচি চোখে লেগেছে মাম, ইমা চোখে বল কিভাবে লেগেছে?
দেখো এসব অত্যাচার।
আরে আমার পেছনে, আমার পেছনে।
আহারে, চোখে লেগেছে তোমার? কানা হয় না তুমি?
হ্যাঁ এই যে এই যে এই চোখটা মেরেছে, কামড়ে দিয়েছে, চোখটা কামড়ে দিয়েছে।
দেখো কোথায় বসে আছে, দেখো, ভাবা যায় এগুলো? ওকে উঠিয়ে দিয়ে আমার এখানে বসলো, মানে ওকে এখানে শুতে দেবে না।
তুই দুষ্টুমি কেন করছো? চোখে কামড়ে দিয়েছে।
যদি কোনো হিংসুটে থেকে থাকে, এই যে এইটা, এই যে আমার কাছে যেটা শুয়ে আছে, এই মারিস না কানে, মারিস না।
হ্যাঁ বসে
হ্যাঁ, ও ওকে উঠিয়ে দিয়ে এখানে শুলো।
এরা করে দিল, খুলে বার করলে ভেতরে কি আছে?
ভাবা যায় মা এগুলো বলো, ভাবা যায়? ও এখানে শোবে, দেখে দেখো শুয়ে পড়ছে, এই দেখো শুয়ে পড়ছে, এই যে শুয়ে পড়লো।
এরা লুচি, লুচি আমার পেছনে চলে এসেছে।
ও কেন শোবে? এত হিংসা আমার বলুর মনে, এত হিংসা। ওকে উঠিয়ে দিয়ে এখানে শুলো। দেখ শোয়ার কায়দা দেখ, এত বড় বুড়ো ছেলে, এত বুড়ো ছেলে চাপা দিয়ে দেয়, ও এইভাবেই চাপা দিয়ে রাতে শুয়ে থাকে আমার কাছে। একটা বুড়ো ছেলে নিয়ে আমার মানে অশান্তির শেষ নেই। ঠিক আছে, দেখো
লুচি বলছে আমি কি দোষ করলাম, অত যাচ্ছে এই দিয়ে
এবার এবার আসছে লুচি, লুচিকে লুচি আসিস না, মার খেয়ে মরে যাবে এবার।
এই যে এই যে এই যে এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে মা, এই দিক দিয়ে যাও, এই দিক দিয়ে, এই দিক দিয়ে চলে যাও।
এই যে এবার দেখো লুচি আসছে, মানে সব কটা চাই আমার কাছে শুবে এসে, ভাবা যায় এগুলো?
তুমি এই, তুমি এই পজিশনটা, এই পজিশনটা ঠিক।
এবার ভোল ভোলু আবার বেরোচ্ছে, তুই কেন আসলি এবার? কি হয়েছে বাবা? এই থাক থাক, তুই আবার বেরোলি কেন?
ও চুমু খেয়ে দিচ্ছে, কোনো ভুল হয়ে গেছে,
হুম
এবার ভাব হয়ে গেছে। এবার ও
সব চাই যে আমার এখানে আমার কাছে এসে শুয়ে থাকবে, তাহলে কি সমস্যায় আমি পড়েছি ভাবো, ভাবো এবার, এইবার ভাবো এবার কি হবে।
গৌরাঙ্গ সেতুটা খুশি।
আমি একটু
দিদা, দিদা শিগগিরই আসো। এবার পজিশনটা ভালো,
ও বুকের
এ আর ভলুকে জায়গা দেয়, এই পজিশনটা ভালো আছে না, মা মায়ের অবস্থা তো ঠিকই আছে।
কি হয়েছে? কি কি আর আমি কত অত্যাচার নেব, একটু শুতে পাই না তোমাদের জন্য ঠিক করে। আর ওপরে গেলে ও তো প প করেই যাবে,
ও মায়ের মা মার সব মা ভক্ত।
কামড়াবে কিন্তু।
বললোটা বেশি করে।
বলো কিভাবে ওকে কম্বল খুলে বার করে দিল বলতো,
কম্বল খুলে দেখছে ভেতরে কে শুয়ে আছে দেখি তো।
বললো তো হিংসের মত।
আর ও মায়ের দেখছে কোথাও জায়গা হচ্ছে না, বুকের উপর উঠে পড়ি, ওখানে অনেকটা স্পেস পাবো।
কতটা বদ সব।
ক্যামেরা দেখো, কিছু বলছিস না, এখন বলবে না।
বলো টাটা, গুড নাইট সবাইকে, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো টাটা।
বললি তুই এবার কি ভাবছিস?